পাট বাংলাদেশের সোনালী আঁশ। পাট ও পাটজাত দ্রব্য রপ্তানির মাধ্যমে বাংলাদেশ প্রতি বছর বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করে। এমনকি পরিবেশ বান্ধব এই পাট ১ হেক্টর জমির পাট প্রতি ১০০ দিনে প্রায় ১৫ টন কার্বন ডাইঅক্সাইড শোষণ করে ফিরিয়ে দেয় প্রায় ১১ টন অক্সিজেন। চাষিরা তাদের জমির পাট কাটতে শুরু করে ৪ থেকে ৫ মাসের মাথায়। আষাঢ় শ্রাবণ মাসের ভরা বর্ষায় পাট কাটা শুরু হয়। বাংলাদেশের এই পাট গুণে মানে বিশ্বসেরা। কাটার পর আটি বাঁধা পাট গাছ জাগ দেওয়া হয় আশেপাশের জলাশয়ে। পাটের আটিগুলো এমনভাবে কচুরিপানা দিয়ে জাগ দেওয়া হয় যেন জাগের ভেতর পাট পচানোর ব্যাকটেরিয়া খুব তাড়াতাড়ি জন্মাতে পারে। পাট জাগ দেওয়ার ২ থেকে ৩ সপ্তাহ লেগে যায় পাটে পচন ধরতে। আসল পাট কাটার আগে পাটের ঘনত্ব কমানোর জন্য বাছাই করে কেটে ফেলা হয় কিছু পাট, যা গ্রামে বাজপাট নামে পরিচিত। এই বাজপাটগুলোতে জাগ এসে গেলে বা পচন এসে গেলে গ্রামের মা বোনেরা পাটখড়ি থেকে পাটের আঁশগুলো আলাদা করেন। আর আসল পাটগুলো কোমর পানিতে বাঁশ বেঁধে দল ধরে পাটের আঁশ আলাদা করার পাল্লায় নামেন কৃষক। পাটের আঁশ আলাদা করার পর স্বচ্ছ পানিতে ধুলে বেরিয়ে আসে কৃষকের কাঙ্ক্ষিত পাট। জাগ দেওয়ার পানি এবং পাট ধোয়ার পানির কারণে পাটের রং পরিবর্তন হয়। পাটের আঁশ ছাড়ানোর পর পাটের শলা বা পাটখড়িও ঘরের বেড়া তৈরিতে কাজে লাগে।
পাটের আঁশ ছাড়ানোর পর রোদে শুকিয়ে প্রস্তুত করা হয় বিক্রির জন্য। আর কৃষকের এই ফলানো পাট দিয়ে তৈরি হচ্ছে নানান ধরনের জিনিস, আর রপ্তানি হচ্ছে বাংলাদেশের এই পাট। আজ এখানেই শেষ করছি, আবারও হয়তো দেখা হতে পারে নতুন কোনো ভিডিও নিয়ে।